কেন্দ্রের ১০০ দিনের প্রকল্পের পাল্টা বছরে ৫০ দিনের কাজের সংস্থানের কথা ঘোষণা করেছে রাজ্য। বস্তুত গত বছরেই জব কার্ড থাকা শ্রমিকদের বিকল্প কাজ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো জেলা প্রশাসনের তরফে কাজ দেওয়া শুরুও হয়। বছরে অন্তত ৫০ দিন কাজ বা কর্মশ্রী প্রকল্প সেই বিকল্প কাজেরই সুনির্দিষ্ট রূপ বলে মনে করছেন প্রশাসনিক কর্তাদের একাংশ। গত বছর থেকেই বিভিন্ন দফতরের কাজে জব কার্ড থাকা শ্রমিকদের যুক্ত করা শুরু হয়। পূর্ত দপ্তর, সেচ, মৎস্য, পঞ্চায়েত, জনস্বাস্থ্য এবং কারিগরির মতো প্রায় সমস্ত দপ্তরই বাধ্যতামূলকভাবে জব কার্ড থাকা অদক্ষ শ্রমিকদের কাজ দিতে শুরু করে। যদিও তা নিয়ে বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠেছে। অনেকের অভিযোগ, প্রকৃত জব কার্ড থাকা শ্রমিকরা কাজ পাচ্ছেন না, বরং তাদের জব কার্ড ব্যবহার করে দক্ষ শ্রমিকদের কাজে লাগাতে বাধ্য হচ্ছেন ঠিকাদাররা। কারণ পিচের রাস্তা তৈরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের নির্মাণ কাজ দক্ষ শ্রমিকদের দিয়েই করাতে হয়। অদক্ষ শ্রমিকদের পক্ষে সেই কাজ করা সম্ভব নয়। ফলে প্রকৃত অর্থে কত জব কার্ড থাকা শ্রমিক পাচ্ছেন তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ফলে প্রশ্ন থাকছে কর্মশ্রী প্রকল্পের বাস্তবায়ন নিয়েও। ২০২১ সালের ডিসেম্বর থেকে রাজ্যে ১০০ দিনের কাজের প্রকল্পের টাকা আসা বন্ধ হয়েছে। তা নিয়ে কেন্দ্র রাজ্য পারস্পরিক দোষারোপ চালাচ্ছে। এর মধ্যে ২০২২ সালের ৩১শে নভেম্বর রাজ্যের মুখ্য সচিব জব কার্ড হোল্ডারদের অদক্ষ শ্রমিক হিসেবে বিভিন্ন দপ্তরের কাজে যুক্ত করার নির্দেশ দেন। নদিয়ার জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের ২রা ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ প্রায় ১৪ মাসে ৮,৫৪,৮৫৩ জন জব কার্ড থাকা শ্রমিককে গড়ে প্রায় ৪৭ দিন করে কাজ দেওয়া হয়েছে। এই তথ্য সামনে রেখে জেলা প্রশাসনের কর্তাদের দাবি, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য জব কার্ড থাকা শ্রমিকদের অনেকটাই কাজ দিতে সক্ষম হয়েছে। আগামী দিনে কাজের গতি আরও বাড়বে বলে তারা অনুমান করছেন। জেলা প্রশাসন সূত্রের খবর, প্রথম দিকে সমস্ত দপ্তরের সঙ্গে যোগাযোগ করে কাজ দেওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছিল, বর্তমানে তা অনেকটাই স্বাভাবিক। যদিও এইভাবে জোড়াতালি দিয়ে কতদিন ১০০ দিনের প্রকল্পের বিকল্প কাজ দেওয়া সম্ভব তা নিয়ে কর্তাদেরই কেউ কেউ সংশয়ী। তাদের মতে, এতদিন বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় সৃষ্টি করে বিকল্প কাজ দেওয়া গেলেও এবার হয়তো নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হবে, আর তা না পাওয়া পর্যন্ত পুরো চিত্র কিন্তু অপরিষ্কার। নদিয়া জেলায় ১০০ দিনের কাজের প্রকল্প আধিকারিক মিলন দেবঘরিয়া বলেন, রাজ্য থেকে এখনো কোনো নির্দেশিকা আসেনি। যেমন নির্দেশ আসবে সেই মতো পদক্ষেপ করা হবে। কেন্দ্রের ১০০ দিনের প্রকল্পের পাল্টা বছরে ৫০ দিনের কাজের সংস্থানের কথা ঘোষণা করেছে রাজ্য। বস্তুত গত বছরেই জব কার্ড থাকা শ্রমিকদের বিকল্প কাজ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী।